আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। বিএনপির দেওয়া 3 দিনের অবরোধে আজকে বাড়ালাম অফিসে যাওয়ার জন্য। যাওয়ার পথে ভাবলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, উত্তরার কি অবস্থা আপনাদেরকে একটু দেখানোর লাগে। তো এই তো বাড়ালাম, বাড়ি থেকে বাড়িয়ে টুকটুক করে হুন্ডাটা নিয়ে আগাচ্ছি। তো দেখছি রাস্তাঘাটে শুধু রিক্সা আছে আর প্রাইভেট যানবাহন দু একটা আছে, সিএনজি বেশি, তাছাড়া সেরকম আর কোনো বড় ধরনের গাড়ি টাড়ি এসব আর নাই। যদিও আমি এখন উত্তরার ভিতরেই আছি, বড় ধরনের কোনো কিছু দেখার সম্ভাবনাও খুব কম। তো অফিসে যাওয়ার মাঝে সকালবেলা অবশ্য সকালের দিকে ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দিয়ে যাই যে অবরোধের মধ্যে উত্তরার কি অবস্থা। তা আমি যেটা দেখলাম, রাস্তাঘাট মোটামুটি সবই চলছে ভিতরে ভিতরে। তো গলি ঘুরে এসে একটা তো দেখালাম আপনাদেরকে, দেখতেই পেলেন। এটা হচ্ছে ঢুকেছিলাম 7 নম্বর রোডে। তো 7 নম্বর রোড থেকে বাড়ানোর সময় দেখলাম যে উপরের দিকে বাসও চলছে, উপরের দিকে বড় বাস চলছে। তো ভাবলাম যে উপরের দিকে উঠার রাস্তাটা মেলা ঘোরা, তো ঘুরে না যেয়ে ওই নিচ দিয়ে আর একটা রাস্তা আছে, ওই নিচ দিয়ে যেতে থাকি, আর উপরে তো দেখাই যাবে যে কি কি আর চলছে। তো এই তো যাওয়ার পথে গুটগুট করে যাচ্ছি। যাওয়ার পথে এই শুধু রিক্সা আর হচ্ছে কিছু মানুষের পার্সোনাল গাড়ি এসবই খালি দেখতে পেলাম, এর ভিতরে আর কিছু না। মাঝে মাঝে এই যে পুলিশের এই যে দু একটা গাড়ি এরকম দেখছি যে টহল দিচ্ছে। তো এখন উঠে গেলাম আবার হচ্ছে দেখতে দেখতে হাইওয়ের উপরে। এই লোকজন ফাঁকা রাস্তা মনে করে রাস্তা আরাম করে পার হচ্ছিল। তো যাই হোক, রাস্তাঘাট মেইন রোডে উঠে গেছি। এটা চলে গেছে সোজা যে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দুটা বাস তাও শালা পাল্লাপাল্লি করে যাচ্ছে। মানে শালা কে কার আগে যা, অবরোধের আগে যা পৌঁছাবে এমন একটা মনে হয় শালা জোর জবরদস্তি করে লেগেছে। মানে কি বলবো আর, ফাঁকা রাস্তা ভাই, একটার পিছে আর একটা ভালো বাকিরা যা না, এদের তরই সহ্য হয় না। যাক গা, ওরা মারামারি করছে করুক, তা আমি আর সামনে না যা, যদি আমাকে আবার ধরে। তো এই রাস্তাটা সোজা চলে গেছে আবদুল্লাপুর।